আসসালামু আলাইকুম, welcome back my channel Ekra cooking রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। দারুণ একটি কাপ কেক রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। অতি সহজ অল্প সময়ের মধ্যে আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। তো চলুন রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমে আমি চকোফান বিস্কিট প্যাকেট নিয়ে নিলাম দুটি। প্যাকেট থেকে আমি বিস্কুটগুলোকে বের করে নিচ্ছি। বিকেলে বা সকালে আপনাদের বাচ্চাদের এই কাপ কেকগুলো আপনারা অতি সহজে বানিয়ে দিতে পারেন, খুবই পুষ্টিকর এবং সুস্বাদু। তো বিস্কিটগুলোকে এভাবে আমি হাতের সাহায্যে ভেঙে ব্লান্ডার করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এভাবে আমি ব্লান্ডার করে নিলাম। তারপর আমি একটি বাটিতে একটি নিয়ে নিচ্ছি ডিম। তারপর দিয়ে দিচ্ছি চায়ের কাপে 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এক সাহায্যে এগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন কোনো ল্যাম্প যাতে না থাকে, অবশ্যই এটাকে ভালোভাবে ফেটে নিতে হবে। তো ঠিক এরকমভাবেই ফেটে এটাকে আমি তৈরি করে নিয়েছি। তারপর চায়ের কাপে 2 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 চামচ। দিয়ে এটাকে আমি ছাঁকনির সাহায্যে চেলে নিচ্ছি। যখনই চালা হয়ে যাবে, যেই বিস্কিটগুলি ব্লেন্ডার করে রেখে দিয়েছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর একটি ব্যাচেলরের সাহায্যে এগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই বন্ধুরা আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখুন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো যখনই এরকম হয়ে যাবে মিশাতে মিশাতে, তখন এটা যদি একটু গাঢ় হয়ে থাকে তাহলে এটার সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ দুধ, তরল দুধ। দুধটা একটু কম বেশি লাগতে পারে, সেটা আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী কম বেশ করে নিতে পারেন। ব্যাটারটা ঠিক এইরকম ঘনত্ব থাকবে। তারপর আমি নিয়ে নিচ্ছি 6টি চায়ের কাপ। চায়ের কাপগুলোকে আমি একটি ব্রাশের সাহায্যে তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি সবগুলা।
তো এভাবে সবগুলো ব্রাশ করে নেওয়া হয়ে যাওয়ার পর তারপর আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি চায়ের কাপে। এভাবে করে হাফ কাপ করে আমি প্রত্যেকটা কাপেই দিয়ে দিচ্ছি। তা আপনারা এভাবে হাফ কাপ করে দিয়ে নেবেন। তো সবগুলো আমার দেওয়া হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, এটাকে একটু ঝাঁকুনি দিয়ে নেবেন এবং একটি পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রের মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়া হয়ে গেলে কাপগুলা আমি পাত্রের মধ্যে এভাবে বসিয়ে দিচ্ছি। সবগুলো বসিয়ে দিয়ে লো হিটে 20 মিনিট রেখে দেব। দেখুন বন্ধুরা, আমার কেকগুলো ফুলে উঠেছে, হয়ে গিয়েছে। তো আমি একটি কাঠির সাহায্যে দেখব ভিতরটা হয়েছে কিনা। হ্যাঁ, হয়ে গিয়েছে। এখন আমি তা নামিয়ে নিচ্ছি। তো আশা করি আপনাদের এই কাপকেক রেসিপিটা ভালো লাগবে, আপনারা বাসায় তৈরি করবেন। দেখুন বন্ধুরা, কতটা সফট এবং স্মুথ হয়েছে। অল্প সময়ের মধ্যে আপনারা বাসায় এটি তৈরি করে নিতে পারেন। দেখুন, একটি আমি খুলে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। পাঞ্চ করার সাথে সাথে আবার এটা উপরে উঠে আসছে। খেতেও খুব দারুণ, বাচ্চারা খুবই পছন্দ করবে। খুবই পুষ্টিকর একটি খাবার। বাইরে থেকে আপনারা না কিনে বাসায় তৈরি করে দিতে পারেন বাচ্চাদের। দেখুন কতটা দেখতে স্পঞ্জ হয়েছে। তো অবশ্যই আবারও দেখা হবে আপনাদের সাথে পরবর্তী রেসিপিতে, পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার চ্যানেলের পাশে থাকুন। আজ এখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ।